তৃণমূল কংগ্রেসকে জঙ্গি বলে আক্রমণ করলেন আইএসএফের এক নেতা। আবার আপনাদেরকে জানিয়ে রাখি, তৃণমূলের নেতাকর্মীদের জঙ্গি বলে আখ্যায়িত করেছেন আইএসএফের এক নেতা লক্ষ্মীকান্ত হাঁসদা। এমনি এমনি কি এই তকমা তৃণমূলকে, নাকি রয়েছে সর্ষের ভিতর ভূত? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গতকাল তৃণমূলের দুষ্কৃতীরা লাঠিচার্জ করেছিল রমজান আলী খানকে, তিনি নিজেই জানিয়েছেন আমাদের। কে এই রমজান আলী খান? গড়বেতা বিধানসভার আইএসএফ অবজারভার রমজান আলী খানকে বেধড়ক লাঠিচার্জ, শাসক দলের বিরুদ্ধে অভিযোগের তীর রমজান আলী খানের, যা আমরা দেখিয়েছি গতকাল। ফোন কলের মাধ্যমে আমরা News10 Bangla কথাও বলি রমজান আলী খানের সঙ্গে। আজ আইএসএফ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহ সম্পাদক লক্ষ্মীকান্ত হাঁসদা রমজান আলী খানকে হসপিটালে দেখতে গিয়ে ক্ষোভেই বলে বসলেন তৃণমূল কংগ্রেস জঙ্গি, এবং তিনি হুঁশিয়ারি দেন রাজ্য সরকারকে এবং পুলিশ প্রশাসনকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আইনি সহায়তা নেবেন লক্ষ্মীকান্ত হাঁসদা, যা নির্দেশ দিয়েছেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। চলুন লক্ষ্মীকান্ত হাঁসদা তিন অবজারভারকে পাশে রেখে কি বললেন শুনবো বিস্তারিত। পশ্চিম মেদিনীপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আজকে হসপিটালে কিসের জন্য এসেছেন?
আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি গড়বেতা বিধানসভা কেন্দ্রের অবজারভার আছেন রমজান আলী খান, সেই রমজান আলী খানকে গতকাল দুষ্কৃতীরা রাত্রি প্রায় সাতটার সময় মানে জঙ্গি আক্রমণ করে তাকে এলোপাতাড়ি মারধর করা হয়। তা আজকে এই জঙ্গিরা কারা, আপনাদেরকে আমি বলে রাখি যে আজকে এই তৃণমূল কংগ্রেস ভাইজানকে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এই জঙ্গলমহলে আটকাবার জন্য প্রচুর চেষ্টা করেছে। গাত্রদাহ হয়েছিল যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে কেন আদিবাসীরা যোগ দেবে, আদিবাসীরা কেন এতে অংশগ্রহণ করবে। সেই কারণে নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস থেকে বিরসা মুন্ডার জন্মদিন, পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন এবং ভাষা দিবস পালন করার জন্য কোনো রকমভাবে পুলিশ প্রশাসনকে দিয়ে কোনো রকমভাবে পারমিশন করতে দেয়নি। আমাদের বিভিন্নভাবে আটকে দেওয়ার তারা চেষ্টা করেছে। তার সাথে সাথে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের নাজিম খান, যিনি আমাদের পশ্চিম মেদিনীপুরে প্রথম থেকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগঠনকে ধরে এসেছেন, উনি পশ্চিম মেদিনীপুরের অবজারভার। তো আজকে আপনারা নিশ্চয়ই জানেন ওনাকে মিথ্যা মামলা দিয়ে ওনাকে জেলে আটকে রাখা হয়েছিল। উনি যে সিভিকের কাজ করেন সেই সিভিকের চাকরিটাকেও কেড়ে নেওয়া হয়েছে। বিভিন্নভাবে তারা আটকাবার চেষ্টা করেছে। আজকে যখন আমরা এই দীর্ঘদিন ধরে যে আমাদের ভাইজান বলে এসেছে যে এই তৃণমূল কংগ্রেস আদিবাসী মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আজকে আপনারা নিশ্চয়ই জানেন কলকাতায় উনি বলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে কেউ যদি আন্দোলন করে তাহলে দিল্লিতে গিয়ে করুক, এখানে করলে আমার চাইতে শত্রু কেউ হতে পারবে না। তাহলে এই যে মানুষকে একটা কথা দিয়ে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন আর লাস্টে ওয়াকফ বোর্ডের সমস্ত কিছু তত মেনে নিলেন, আজকে কিন্তু বাংলার মুসলিম সমাজ আজকে পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে এই মমতা ব্যানার্জি বিশ্বাসঘাতক। সেই কারণে যারা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জঙ্গলমহলে যতই আটকাবার চেষ্টা করুক না কেন, আজকে কিন্তু আপামর জনগণ তারা বুঝতে পেরে গেছেন এই তৃণমূল কংগ্রেস ভাতাবাজি, এরা যা প্রতিশ্রুতি দিয়েছিল একটিও পালন হয়নি। তো আজকে আমাদের এই মেম্বারশিপ সংগ্রহের জন্য আজকে প্রত্যেকটা এলাকায়, আদিবাসী মুসলিম এলাকায় তারা লাইন দিয়ে মেম্বারশিপ গ্রহণ করছেন, এটাকে তারা সহ্য করতে পারেনি। সেই কারণে আমাদের এই অবজারভার নেতৃত্বদের সাথে বারবার, তখন যেমন পুলিশকে দিয়ে আটকানো হয়েছিল, এখন কিন্তু তাদের যে আশ্রিত দুষ্কৃতি, সেই দুষ্কৃতি দিয়ে তারা গেরিলা আক্রমণ করার একটা প্রয়াস চালাচ্ছে। আমরা অনেক সহ্য করেছি। আজকে আমাদের এই অবজারভার আমাদের যিনি রমজান আলী খান, ওনাকে যেভাবে, ওনার পরিবারকে যেভাবে মারধর করা হয়েছে, আজকে আমরা আইনিভাবে পদক্ষেপ নেব। আজকে পুলিশ প্রশাসনকে আমরা যারা এই দুষ্কৃতীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি আমরা জানাচ্ছি। এবার যদি তারা গ্রেপ্তার না করে তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং জঙ্গলমহলে প্রকাশ্যে এই সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনে নামবে, অনেক প্রতিবাদ করবে এবং সাংবিধানিক যে অধিকার রক্ষার যে লড়াই, সেই রক্ষারে প্রত্যেক দিন তারা অংশগ্রহণ মানে বিভিন্ন কর্মসূচি তারা গ্রহণ করবে। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি ওনার নির্দেশেই আজকে আমরা এসেছি আমাদের অবজারভারকে দেখার জন্যে। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সহ সম্পাদক এবং আমাদের এখানে মেদিনীপুরের দায়িত্বে আছেন, ইনি চন্দ্রকোনায় আছেন, ইনি গড়বেতায় আছেন। এবং আমরা আজকে পরিষ্কারভাবে আমরা বলতে চাইছি যে এই অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষ জেগে উঠেছে, এর জবাব আগামীতে তারা দেবে। তো সেই কারণেই আজকে আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা এই প্রশাসনকে সাবধান করতে চাইছি যাতে দুষ্কৃতীদেরকে আর প্রশ্রয় দেওয়া না হয়।